রাজধানীর রামনগর বারো নম্বর রোড এলাকায় প্রচুর পরিমাণে ঔষধ উদ্ধার রবিবার। রবিবার সকালে এলাকাবাসী ওষুধগুলি দেখতে পেয়ে ধীরে ধীরে জড়ো হয়। তাদের মধ্যে অনেকেই বক্তব্য, ওষুধগুলি রাস্তার পাশে ওষুধগুলি দেখতে পেয়ে তারা সাথে সাথে সংবাদ মাধ্যমের কর্মীদের বিষয়টি অবগত করেছেন, যাতে এই ঘটনাটি স্বাস্থ্য দপ্তরের নজরে আসে এবং সুষ্ঠু তদন্ত হয়। কারণ একই ব্র্যান্ডের ওষুধ এইভাবে রাস্তার পাশে কী উদ্দেশ্য নিয়ে ফেলে রাখা হয়েছে সেটা অনেকের মধ্যেই রহস্যের দানা বাঁধছে। তারা আরও জানিয়েছে, ওষুধগুলি আজকে মেয়াদ উত্তীর্ণ হয়েছে। ওষুধগুলি হয়তো বেআইনিভাবে মজুত রাখা হয়েছিল, না হলে স্থানীয় কোনো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে বা ওষুধের দোকানে হয়তো ওষুধগুলি রাখা ছিল। মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ায় সূর্যের আড়াল করতে এভাবে রাস্তার পাশে ফেলে গেছে।
আপনারা দিয়ে গেলে ওষুধ দেয় না, কিনে আনেন। ফালাইতে গেলে না তারা না জানে। এত তো ওষুধ, এটা কম নেই ওষুধ এ না। আর মানুষের গেলে দেয় না, ফুলাবানটা দেয় না, এটা ফুলাবানের ওষুধ আছে দেয় না। গেলে কবে কিনে আনেন, আপনারা কিনে আনেন। একটা বা দুইটা বড়ি দিব, দিয়ে সেরে কবে কিনে আনেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.